হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের দু হাজার চব্বিশ সালের পাশাঙ্কুশা একাদশী কবে পালন করতে হবে এবং এর মাহাত্ম্য আর পরের দিন পালনের সময়সূচি নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আগে জেনে নিই কবে পালন করতে হবে এই পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী। দু হাজার চব্বিশ সালের আশ্বিন মাসের শুক্লাপক্ষিয়া এই পাশাঙ্কুশা একাদশী চোদ্দোই অক্টোবর সোমবার পালন করতে হবে। পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য। আশ্বিন শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লাপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রী হরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ এ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলোকে গমন করতে সমর্থন হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্য কার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপিচারীও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের পূর্ণফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে।
তো এই ছিল পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য। পাশাঙ্কুশা একাদশীর পালনের সময়সূচি নিয়ে আলোচনা করা যাক। পনেরোই অক্টোবর মঙ্গলবার ভোর পাঁচটা তেত্রিশ থেকে সকাল নটা পঁচিশের মধ্যে পশ্চিমবঙ্গের মানুষেরা পালন করবেন। আশা করছি এই পাশাঙ্কুশা একাদশী আপনারা মনোযোগ সহকারে পালন করবেন। আজ এই পর্যন্তই থাকলো বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।